আজকে আবার যাত্রা শুরু। দুইটা তিপ্পান্ন বাজে। উবার pathaw দুটো অ্যাপসই অন করছি, দেখি কোনটাতে কল আসে। একটা কল অলরেডি চলে আসছে, রামপুরা যাবে উনি বুলেট থেকে। ভুলে কলটা ক্যান্সেল করে দিলাম। সাতষট্টি টাকার আরও একটি কল আসলো, যেটা ক্যান্সেল করলাম। অ্যাপস অন করার সাথে সাথে দুটো কল আসছে, কিন্তু একটা বড় কল যেটা ভুলে ক্যান্সেল করছি, আর একটা ছোট কল ছিল সেটা ইচ্ছাকৃত ক্যান্সেল করে দিলাম। দেখি যে পরবর্তীতে যে কলই আসুক সেটা রিসিভ করবো। কাকা কি রোদ বেশি? রোদ হইলেও ঝামেলা, বৃষ্টি হইলেও ঝামেলা।
ডাল ভাত হলে হয়ে গেল। তোমার দেশের বাড়ি কোথায় বাবা?
আমার দেশের বাড়ি সাতক্ষীরায়,
সাতক্ষীরা। এ সাতক্ষীরা।
যশোর সাতক্ষীরা। হ্যাঁ, আপনার বাসা কই?
আমার বা- আমার বাসা আমি বাড়ির কাছে কুষ্টিয়ায়।
কুষ্টিয়ায়। ও
আমাদের জেলা কুষ্টিয়া মামা, থানা কুমারখালী, আমাদের ওই পারে, আমাদের পাবনার নিকটে বাড়ি, বুঝছো? আমরা কোর্ট কাছারি।
ও, পাবনার সাইডে।
হ্যাঁ, পাবনার কাছেই কর্ম করে আমার পাবনায়, আবার কোর্ট কাছারি, আবার কুষ্টি কুমারখালী।
কুষ্টিয়ায় যাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া কুমারখালী।
ফ্যামিলি কি এখানে থাকে?
না,
এখানে থাকেন কোথায়?
হাজারিবাগ। আগে সাত আট ভাগ্যে গেছিলাম বাড়ি, আবার কাল আসছি মামা।
আরে বাপ রে বাপ, যে রোদ। হ্যালো, কোথায় আছেন আপনি? আমি যে লোকেশনে আসছি, জাস্ট কোয়ার্টারের সামনে। উবারে কল দিছিলেন না? উবারে কল দিছিলেন? হ্যাঁ হ্যাঁ, উবারে কল দিছিলেন। ওকে, ভুল নাম্বারে গেছে তাহলে, ঠিক আছে। আপনাকে ফোন দিছিলাম? ভাইয়া যাবেন কোথায়? ওকে, হুম হুম, সোজা চলে যাও। তো ভাইয়াকে পিক আপ করলাম যে যাবে বনানী এগারোতে। এখানে দেখাচ্ছে তেত্রিশ মিটার মতো লাগবে, তেরো কিলোমিটার। খুচরা দিয়ে আমার কাছে টাকা নাই। না না, দেড়শো টাকা দিলে চলবে। না না, সমস্যা নেই, ওই দেড়শো যেটা আছে ওইটাই দেন, ওইটা দিলে চলবে। জি, thank you.
মাত্র পঁয়ত্রিশ মিনিটের ব্যবধানে প্রথম রাইডটা কমপ্লিট করলাম, যেটার থেকে পেয়েছি আমি একশো আটান্ন টাকা। উনি সম্ভবত কিছু টাকা বাড়তি দিয়েছেন, যেটা আমি দেখি নাই। সম্ভবত উনি একশো সত্তর টাকা দিচ্ছেন। ও পরবর্তী কলের জন্য ওয়েট করব। যে উবার থেকে বলছিলাম, উবারে কল দিয়েছিলেন, আমি যে লোকেশন আসছে, আপনি যেখান থেকে কল দিয়েছিলেন না, রোড একশো নয়, আপনি আছেন কোথায়? হেমায়তপুরে? ও তাহলে আপনার ওই যে পিক আপ লোকেশন গুলশানে পড়ছে। না না, it's okay, ঠিক আছে। কেমনটা লাগে, উনি আছে সাভারে, লোকেশন দিছে, পিক আপ লোকেশন দিছে গুলশান। গুলশান দুই থেকে একটা কল আসছে, উনি যাবে উত্তরায় থানার সামনে। আপনি? হ্যাঁ নাজমুল ভাইয়া, হেলমেট। সাতাশ মিনিট দেখাচ্ছে, দেখি কতক্ষণ লাগে।
বেশি দূর তো হওয়ার কথা না, এখন তো জ্যামও নাই।
না হ্যাঁ জ্যাম নাই, বারো কিলোমিটার। আপনি ওপারে যাবেন না? তাহলে ফুট ওভার ব্রিজের নিচে দাঁড়ায়
আমি এখানে নামাই দিলে হবে।
পারাবেন কি?
ওর নিচে, ওই ওই পাশে যাবো।
এই ছায়াটায় দাঁড়ায় তাহলে। চলে আসছি।
রেখে দিন।
জি ঠিক আছে, thank you. জি ওয়ালাইকুম আসসালাম। একশো আটানব্বই টাকা সম্ভবত ছিল, উনি আশি টাকা অ্যাপসে পেমেন্ট করেছেন, বাকিটা ক্যাশ। জি ভাইয়া, এই যে একবারে সামনের সারিতে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ক্যামেরা লাগানো। গেলাম। Zero one seven double one five seven.
Zero one seven double one zero one seven double one five seven three one one zero.
ঠিক আছে, thank you. জি আল্লাহ হাফেজ।